শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আজকে আরেকটা নতুন ভিডিওতে। তো অনেক দিন ধরেই তোমাদের ভিডিও দিতে পারছিলাম না, সেই জন্য অনেক তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আর কি। আর এখন পর্যন্ত যারা আমার সাথে ছিলে, অনেক দিন ধরেই ভিডিও দিতে পারছিলাম না আর দেখতেও পারছিলাম না। আর সবচেয়ে বড় সমস্যা হয়েছিল জানো তো, মাইকের শব্দ ছিল জানো, আমাদের এখানে কীর্তন ছিল মাঘ মাসের 1 তারিখ থেকে 6 দিন পর্যন্ত, মানে 7 দিন পর্যন্তই। তো ততদিন তোমাদের কোনো ভিডিও দিতে পারিনি, সেগুলো আগের ছিল, দু একটা হয়তো দিয়েছিলাম। তো ঠিকঠাক মতো কিন্তু আমি এতদিন ভিডিও বানাতে পারিনি। আর মোবাইল জানো নিজের কাছেও থাকে না, কেউ আসলে ছেলেরা নিয়ে যায় জোর করে খেলার জন্য। তারপরে এখানে আমার বোনের ছেলে ও করে দিচ্ছিল সমস্ত ভিডিও। তো ওকে বলছিলাম যে আমি তো রান্না করছি, তো কাজের জন্য ভিডিও বানাতে পারছি না, তো ও একটু মোবাইলটা নিয়ে সব কিছু একটু দেখিয়ে দিল। তো ওরা হয়েছিল আগের দিন এসেছিল, এটা হয়েছিল পরের দিন সকাল থেকে ভিডিও স্টার্ট করেছিলাম। তো এখানে পিসি রান্না করছে নিরামিষ, উনি নিরামিষ রান্না করে। আর সবাই যার যেমন ঘরে আছে। সকালবেলা চা খাওয়া হয়েছে, চা আর বিস্কুট। তো ওইখানে ঘুগনি রান্না করছে আমার বোন, আর এখানে পিসামশাই বই পড়ছে। তো সবাইকে একটু একটু করে দেখিয়ে দিলাম। তো পুরো ঘর আমাদের জমজমাট ছিল। তো আমার মাও এসেছিল, তারপর ছেলে, সবাই বসে আড্ডা, খাওয়া দাওয়া এই সমস্ত হচ্ছিল। আর পাশে তো কীর্তন চলছিলই। তো স্নান করে সকালে আবার আমার পুজো দেওয়া হয়ে গেছে। তারপর রুটি সমস্ত বানিয়ে সবাইকে খেতে দিলাম, আমিও খেয়েছিলাম। তো মাঝে মাঝে এইরকম সবাই মিলে একসাথে যদি থাকা যায়, সময় কাটানো যায়, অনেক ভালো লাগে। কিন্তু সেই সবগুলো মুহূর্ত কিন্তু আমি ক্যামেরাবন্দি করতে পারি না, কারণ কাজের চাপ এতটাই থাকে, বুঝতেই পারো। তারপরে হাতে হাতে সবাই কিন্তু হাত রেখে কাজ করেছিলাম, শুধু আমি একা নয়, সবাই কাজ করছিল।
তো তেমন কিছু রান্না হবে না, শুধু মাছ মাংসই করব। আর ভাজা ভুজা করার জন্য দিদি না করছিল, মানে আমি বড়দি বলে থাকি। তো বড়দি বললো সেরকম কিছু রান্না করতে হবে না, কালকেরও কিছু রাতের সবজি ছিল আর পিসি ওইদিকে করছে নিরামিষ সবজি, তো হয়ে যাবে। তো এখানে আমার কাতলা মাছের পিঠিটা করে নিলাম পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে, আর সাথে সাথে দেখাচ্ছিলাম একটু একটু করে এই পিসি রান্না করছে এখানে পনির, আলু আর ফুলকপি দিয়ে আর লাউয়ের ডাঁটার শাক। আর এখানে হবে নিরামিষ একটা ঘেট। তো ছাদে চলে এসেছিলো, প্রচণ্ড ঠান্ডা পড়েছে কয়েকটা দিন। তো রান্না করতে করতে একটু একটু করে মোবাইল নিয়ে ভিডিও করছিলাম আর কি। তো সাথে হবে আর খোলা পিঠার পায়েস হবে। তো মাকে ওইখানে উনুনটা জ্বালিয়ে, মা নিজেই জ্বালিয়ে তার পিঠাগুলি বানিয়ে নিচ্ছিল। তো রান্নার পরে পিঠার পায়েসটা হবে, তো সেই জন্য বললাম যে তুমি আস্তে আস্তে এটা করে নাও। আর ওইদিকে পিঠা শেষের পরে চুলার মধ্যেই মানে মাংসটা নিয়ে আসলাম রান্না করার জন্য। তো হাঁসের মাংসটাও তোমাদের শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম। তো আমার এখানে যে ব্রয়লার মুরগির মাংসটা হয়ে গেছে, তারপর এখানে হাঁস নিয়ে এসেছিলো মা আসার সময়, তো ওই বাড়িতে নিয়ে গিয়ে পরিষ্কার করে কেটে কুটে আবার নিয়ে আসছে। তো এখানে চুলায় রান্না করছি। তো চুলায় রান্না করলে মাংস যে কোনো খুব ভালো লাগে। আর অনেক তেল উঠেছে, দেখেই বুঝতে পারছো খুব সুন্দর হয়েছিল রান্নাটাও। আর খাওয়া দাওয়ার পরে কোনো ভিডিও হয়নি, সবাই মিলে একের পর এক খাওয়া দাওয়া। তারপর আমার দাদাও এসেছিল, তো সেগুলো আর কিছুই ভিডিও করতে পারিনি, বললাম না। তারপর এখানে কীর্তন দেখতে গিয়েছিলাম, আমাদের এখানে গৌরনিতাই কীর্তন আরম্ভ হয়েছিল, তো সেটা দেখতে গিয়ে কিছুটা ভিডিও এখান থেকে নিয়েছিলাম। আর ভয়েসটা তো দিতে পারছিলাম না ওইখানকার, কারণ ভিডিও কপিরাইট এসে পড়বে। আর খুব সুন্দর কীর্তন হয়েছে, মানে দেখে হয়তো বুঝতেই পারছো কীরকম মানুষ লোকজন আর কি আনন্দ উপভোগ করা যায় এরকম সময়ের মধ্যে। তো এখানে একটা ছোট্ট একটা ভিডিও, যারা এখন পর্যন্ত আমার সাথে জুড়ে আছো অসংখ্য ধন্যবাদ তোমাদের। তো তোমাদের কাছে এটাই বলবো, যে বন্ধু আজকে আমার ভিডিওটি নতুন দেখছো তো একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে পাশে থেকেও আমার, যাতে নতুন ভিডিও তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। তো আজকের পর্যন্ত এটুকুই, আবার ফিরে আসবো নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।